রবিবার ঘোষণা করা হলো কিষান ক্ষেত মজদুর কমিটির ব্লক ও অঞ্চল কমিটি। ময়নাগুড়ি ব্লকের পদ্মবতী দুই গ্রাম পঞ্চায়েতের হেলাপাকড়ি বাজারের একটি সভা করে এই কমিটির ঘোষণা করা হয়। জানা যায় সেদিন এই কমিটির সাতাশ জন সদস্যের নাম ঘোষণা করা হয়। পাশাপাশি ঘোষণা করা হয় আটটি অঞ্চলের প্রতিটি অঞ্চলের সভাপতি, সহসভাপতি এবং সম্পাদকের নাম। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, রবিবার ঘোষণা করা হলো কিষান ক্ষেত মজদুর কমিটির ব্লক ও অঞ্চল কমিটির। ময়নাগুড়ি ব্লকের পদ্মবতী দু নম্বর পঞ্চায়েতের হেলাপাকড়ি বাজারের একটি সভা করে এই কমিটির ঘোষণা করা হয়। জানা যায় সেদিন এই কমিটিতে সাতাশ জন সদস্যের নাম ঘোষণা করা হয়। পাশাপাশি ঘোষণা করা হয় আটটি অঞ্চলের প্রতিটি অঞ্চলের সভাপতি, সহসভাপতি এবং সম্পাদকের নাম। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, রবিবার ঘোষণা করা হলো কিষান ক্ষেত মজদুর কমিটির ব্লক ও অঞ্চল কমিটির। ময়নাগুড়ি ব্লকের পদ্মবতী দুই গ্রাম পঞ্চায়েতের হেলাপাকড়ি বাজার একটি সভা করে এই কমিটির ঘোষণা করা হয়। জানা যায় সেদিন এই কমিটির সাতাশ জন সদস্যের নাম ঘোষণা করা হয়। পাশাপাশি ঘোষণা করা হয় আটটি অঞ্চলের প্রতিটি অঞ্চলের সভাপতি, সহসভাপতি এবং সম্পাদকের নাম।
বিভিন্ন দায়িত্ব পেলেন।
নমস্কার, ভালোবাসা জানিয়ে আমি বলতাম আমার দাঁতে একটু ব্যথা আছে, আর তাছাড়া অত্যন্ত শুভ।
আচ্ছা, ব্লক কমিটিতে যথারীতি আমি রয়েছি মনোজিৎ রায়, সহসভাপতি রয়েছেন আমার চারজন, চন্দন শীল, মোস্তাক আলী, কৃষ্ণকান্ত রায়, দিলীপ রায়, এবং জেনারেল সেক্রেটারিও চারজন রয়েছেন, তাপস মৃধা, জয়শঙ্কর রায়, বাবলু রায়, পরিমল সরকার, হানিফুল ইসলাম, অনেকেই আছেন, সম্পাদক রয়েছেন আটজন। এই নিয়ে আমার পূর্ণাঙ্গ ব্লক কমিটি, এক্সিকিউটিভ মেম্বার রয়েছেন।
আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে, কিভাবে কাজ করবেন বা কি কাজ করবেন সাধারণ মানুষের জন্য?
আমাদের দেখুন, আমি মনে করি যে আমাদের কিষাণ ক্ষেত মজদুর একটা অত্যন্ত শাখা সংগঠন তৃণমূল কংগ্রেসের। একটু যদি আমরা বিস্তৃত আকারে দেখি তাহলে ভারতবর্ষের কৃষি বলয় দেশ, সেখানে কৃষকেরাই মূলত কৃষক কৃষিকাজের উপর নির্ভরশীল, এবং আমরা পশ্চিমবাংলাও দেখি যে একটা মেজর সংখ্যক কিন্তু আমরা কৃষিকাজের সঙ্গে যুক্ত, এবং তারাই কিন্তু কি আমরা মাদার অন্যান্য সংগঠনের সঙ্গে বেশিরভাগ যুক্ত আছি।